আসসালামু আলাইকুম। তো রিসেন্টলি যারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন যারা সেট আপের এখানে অপশন আসছিল, তো তাদের এই পে আউট অপশনটা হচ্ছে করা লাগবে। তো টিন সার্টিফিকেট আপনারা আগে বানিয়ে রাখবেন। আর হচ্ছে এখানে পে আউট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এই যে এখানে ফিনিশ সেট আপ বা এরকম কোনো অপশন আসবে। তো আমরা এখন যদি এখানে ফিনিশ সেট আপে ক্লিক করি, ক্লিক করলে যে আমার এখানে নাম দেখাচ্ছে, তারপরে হচ্ছে লিগ্যাল নাম, ডেট অফ বার্থ, কান্ট্রি দেখাচ্ছে। তো এগুলো যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে দিবেন, আর যদি পেজে আলাদা থাকে তাহলে আপনার নাম দিয়ে চেঞ্জ করে দিবেন। দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে এটা আপনি কী পারপাসে ইউজ করতে চাচ্ছেন, কান্ট্রি সেম থাকবে। এখানে জাস্ট খালি এটা আপনি ইন্ডিভিজুয়াল বা এরকম টাইপের, আচ্ছা এই যে ইন্ডিভিজুয়াল, এই যে এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে প্রাইমারি অ্যাড্রেস, টাউন, সিটি এগুলো দিতে লাগবে। তো আমরা এখানে প্রাইমারি অ্যাড্রেস দিব। প্রথমে আমাদের হচ্ছে আপনারা এনআইডি কার্ড অনুযায়ী দিবেন, যেমন হচ্ছে বাসা বা হোল্ডিং নাম্বার, তারপরে গ্রাম, রাস্তা, তারপরে ডাকঘর, তারপরে পোস্টাল কোড, তারপরে হচ্ছে থানা, তারপরে আপনার ডিস্ট্রিক্ট, এইভাবে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। আমাদের সিটি যেটা, যেমন আমার দিনাজপুর, দিনাজপুর দিয়ে দেবো। তারপরে রিজন দিব আমার, যেমন রংপুর বিভাগ, আপনারা আপনাদের বিভাগ দিবেন। পোস্ট কোড দিবেন, আমি আমার পোস্ট কোড দিয়ে দিচ্ছি। তারপরে ফোন নাম্বার দিয়ে দেবো। তারপরে দিতে হবে ইমেল অ্যাড্রেস, আপনারা ভালো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। তারপরে এখানে হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। আচ্ছা, জিমেলটাতে একটু ভুল হয়েছে, অ্যাট the rate of দিতে ভুলে গেছি। এবার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারটা আপনারা হচ্ছে টিন বা টিন নাম্বার কীভাবে তৈরি করে এটা লিখে সার্চ করলেই পাবেন। তো এখানে আপনাদের একটা নাম্বার দেবে, টিন লেখা থাকবে। তো এই টিন নাম্বারটা আমি এখানে বসাই দেবো। আপনারা যাদের আন্ডার এজ তারা বাবা মার নামে করতে পারেন। তারপরে এই জায়গায় হচ্ছে টিক মার্ক করে দিব। করে দেওয়ার পরে আমাদের এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এখন নেক্সট বাটনে ক্লিক করব। আচ্ছা, এখানে এখন আমরা এই যে ফার্স্ট যে অপশনটা আছে, আমাদের যেহেতু পেপাল নাই, আমরা ফার্স্ট অপশনটা সিলেক্ট করব। তারপরে এখানে আপনাদের ব্যাংক ডিটেলস দিতে বলবে, যেমন এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তারপরে হচ্ছে সুইফট কোড দিতে বলবে। আপনারা হচ্ছে গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। যেমন আমি ডাচ বাংলা ইউজ করবো, ডাচ বাংলার সুইফট কোড সম্ভবত DBBLBDT এরকম। আচ্ছা, আমি সার্চ করে দেখি, আমরা চেক করে নেব। DBBLBDDH110, DBBLBDDH110, ঠিক আছে। এখন আমাদের হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিব। আপনারা আপনাদের নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন। এখানে আমি ডাচ বাংলার হচ্ছে এজেন্ট ব্যাংকিংয়ের নাম্বার দিতেছি।
এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা পেস্ট করে দিব। তো এখানে হয়ে গেলে আমরা এখন লিঙ্ক পে আউট মেথড এখানে ক্লিক করব। এই যে এখানে হচ্ছে অ্যাড your tax information, এখানে মোস্ট রিটার্ন যেটা ট্যাক্সটা ওটা অ্যাড করা লাগবে। তো আমরা এখানে কন্টিনিউ মিরাজুল দিয়ে, যেমন আমার এখানে আপনাদের নিজের আইডি আসবে, দেখেন আমাদের কিন্তু এটা মেইল চলে আসছে। আচ্ছা, এখন এইখানে এই যে এটা ইন্ডিভিজুয়ালি থাকবে, এখানে হচ্ছে are you US citizen, এগুলো নো করে দেবো। তারপরে হচ্ছে এটা intermediate agent or person living payment another person, এটা নো করে দিব আমরা। ঠিক আছে, এখন আমরা এটা নেক্সটে ক্লিক করব। এখানে হচ্ছে নতুন একটা পেজ চলে আসছে আমাদের কাছে। তারপর এখানে সিটিজেন কান্ট্রি বা সিটিজেনশিপে ক্লিক করে দিয়ে এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করব। তারপর এখানে ফুল নাম দেওয়াই আছে, দেখেন আপনার নাম কিন্তু চলে আসছে। আর এটা হচ্ছে I have non US TIN, এটা ক্লিক করা থাকবে। তারপরে নেক্সটে ক্লিক করব। এখানে কিন্তু আপনাদের রিভিউয়ের জন্য দিবে, একবার আপনারা রিভিউ করে নেবেন ঠিক আছে কিনা। আমার ঠিক আছে, আমি হচ্ছে নেক্সট অপশনে কিন্তু ক্লিক করে দিব। তো আমি এখানে এগুলো নেক্সট নেক্সট করে ক্লিক করে দিব। এই অপশনগুলো হচ্ছে আমি এটা ভালো করে পড়ছি, এটা কোনো কিছু দেওয়ার দরকার নেই। আপনারা এই যে zero service will physically performed inside United State, ও এইটাই ক্লিক করবেন। এই 0% যেটা আছে অত কিছু বোঝার দরকার নেই। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে কান্ট্রি আবার সিলেক্ট করতে বলবে, আমরা আবার এখানে বাংলাদেশ সিলেক্ট করব, নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে ক্লিক করে দিবেন। আর এই যে ডেট চেঞ্জ করার দরকার নেই। তারপর হচ্ছে সিগনেচার, এখানে আপনার হচ্ছে পুরো নামটা টাইপ করে দিবেন। যেমন আমি হচ্ছে আমার পুরো নাম টাইপ করে দিচ্ছি, মিরাজুল ইসলাম মিরাজ। তো এটা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আপনাদের এই যে এরকম একটা ফর্ম আসবে। এখানে হচ্ছে সব, এখানে যদি আমরা এখন সাবমিট করে দিই ফর্মটা, তাহলে কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আমরা এখানে সাবমিট করে দিব ফর্মটা। তো আমাদের দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা সেট আপ হয়ে গেছে। এখন ডানে ক্লিক করে দিলে একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পে আউট সেট আপ হয়ে গেছে। তো এরকম করে আপনারা হচ্ছে নিজের ফেসবুক পেমেন্ট নিজের ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।